আশরিন, হাই দাদা, কেমন আছো? গুরুজি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বলো? মাসুম কেমন আছো? তোমার নাইট লাইফ নাকি? এ অন করে রাখি, যারা অন করে রাখা তারা রাখে। লাইক করে দিলাম। আপনার একটা লং ভিডিও দেখেছিলাম, গরুর কালো ভুনা। হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি, তোমার কমেন্ট পেয়েছি। আমি তো এখন চলে যাব, আমার প্রচণ্ড ঘুম আসতেছে। আমার সকাল আটটা বাজে ঘুম থেকে উঠতে হবে, নটা বাজে অফিস আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মাসুম, নো প্রবলেম, যাও। গুরুজি কেমন আছো বলো? ঠিক আছে মাসুম, গুড নাইট, তোমাকে ভালো থেকো, গুড নাইট। হ্যাঁ হ্যাঁ, আমি এখন মিউটে চলে যাব, আমি অন্য ফোন থেকে কমেন্টে কথা বলবো। তোমাকে অনেক অনেক ভালোবাসা। প্রচণ্ড গরম, একবার অতিষ্ঠ গরমে।